তৃতীয় অধ্যায় কর্মযোগ কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে এই জড়জগতে প্রত্যেককে কোন ধরনের কাজে নিযুক্ত থাকতে হয় কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে স্বার্থ চিন্তা ব্যথি রেখে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজ কর্মফলের বিধিনিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরম পরমত্ত্বের দিব্য জ্ঞান অর্জন করতে সক্ষম হয় অর্জুন উবাচার জিয়ায় মনস্তে মতাবুদ্ধের জনার্দনা কর্মণি ঘোরে মাম নিয় কেশব অর্জুন বললেন হে জনার্থ হি কেশব যদি তোমার মতে ভক্তি বিষয়ী বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয় তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছ ব্যয় বাক্যেন বুদ্ধিমোহয় শিব মে তদেকম বদ নিশ্চিত শ্রেয়হম তুমি যেন জনক সন্ধ্যে বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ। তাই দয়া করে আমাকে নিশ্চিত ভাবে বলো কোনটি আমার তোক্ষে সবচেয়ে শ্রেয়স্ক শ্রী ভগবান স্মিন লোক নিষ্ঠা পুরা প্রোক্ত মায় ন ধ্যান যোগে না সাংখ্যা নাম কর্ম না যোগী নাম পরমেশ্বর ভগবান বললেন হে নিষ্পাপ অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ অধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যরা। আবার তা ভুক্তির মাধ্যমে জানতে চান না কর্মণাম অনারম্ভান না ইকর্ম্যম পুরুষো এব নচনা সিদ্ধিম গচ্ছতি কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্ম ত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না হি কশিৎ ক্ষণমাত হ্যবস অসহায় ভাবে মায়াজাত গুণ সমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না কর্মেন্দ্রিয়া সংয়ম্য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূাত্মা মিথ্যাচার উচ্চতে যে ব্যক্তি। মূর্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে যস্যাণি মনসম্যারভতের্জুন কর্েন্দ্রিয় কর্ম আসক স বিশিষ্যতে কিন্তু যিনি মনের ইন্দ্রগুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ নিতম কুড় কর্ম কর্মজ্ঞ शरीर शरीरयात्राच न प्रसिध्येदक अकर्मण कर्मोनुष्ठानको कैन कर्म तैक्के केयु कर्मो न के दिहुजात्रा नी बाहुकुक्तिपिण यहांकंधन तदर्थम कर्म कौंतेय মুক্তা বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মজীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে তাই হে কৌতেও ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান কর এবং তার ফলে তুমি সদা সর্বদা জড়জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সহয়জ্ঞা প্রজা সৃষ্টা পুরোবাচ প্রজাপ অনেক প্রসদ এসবৃষ্ট কামধুপ সৃষ্টি প্রারম্ভে পরমেশ্বর ভগবান যজ্ঞ সহ প্রজা সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা সর্বদা সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে দেওয়ান ভাবয়ান ভাবয় শ্রেয় পরম তোমাদের যোগ্য অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে ভোগান দাস যাবিতা তৈর্তান যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবে সুতরাং দেবতাদের দেওয়া বস্তু দেবতাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই যোগ যজ্ঞা শিষ্টা সিন্ত মুচে স্বল বিষয় ভুঞ্জতে ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন যারা কেবল সার্থপর হয়ে নিজেদের ইন্দ্রের তৃপ্তির জন্য অন্ন পাপ করে তারা কেবল পাপ ভোজন করে অন্নাদ ভাবি ভূতানি পর্জন্যাত অন্ন সম্ভব ভাবতি পর্জন্য কর্ম সমুদ্ভব অন্নকে প্রাণীগণ জীবন ধারণ করে বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয় কর্মভ্রহ্মি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তসমা সর্বগত ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্বুদ্ধ হয়েছে এবং বেদ অক্ষর পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম যজ্ঞে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রবর্তিত চক্রম নানুবর্তয়তীহ অঘায়ু ইন্দ্রিয়ারা মোঘম পা হে অর্জুন যে ব্যক্তি এই প্রকারে ভগবান করতে প্রব্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করেন না সেই পড়ায়ন পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করেমরতির স্যাদ আত্মতৃপ্তানব আত্মুষ্ট

কোন প্রয়োজন নেই এবং কর্ম না করার কোন কারণ নেই তাকে অন্য কোন প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না তসমা আসক্ত সততম কার্যম কর্ম সমাচর আসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ অতএব কর্ম ফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন কর অনাসক্ত হয়ে কর্ম করার ফলে পরা ভক্তি লাভ করা যায় কর্ম নাই বহিসম সিদ্ধিম আস্থিতা জনকা লোক সংগ্রহম এবারি সম্পশন কর্তমরহসি জনক প্রভৃতি মহারাজার কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্তব্য কর্ম করা উচিত আচরত শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুসরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তাঁরই অনুসরণ করে মে পার্থাস্তি কর্তব্যম त्रिषु लोकेशुन अवाप्तव्यम वर्त एव कर्मणि हे पाथ ये अमर कि कर्तव्यो नहीं अमर अछुने किु नहीं तो वो अमी कर्मे व्याप्रच यदी ह्यह न वर्तेयम जातंद्रिता মম বর্মে মনুষ্যাশ হে পা আমি যদি অনুশে শুভকর্মে প্রবৃত্ত না হই তবে অনুভক্তি হে সম মানুষে কম ত্যাগ আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে আমি আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার কর্মণ্য বিদ্্বংস ইবন্ত ভারত চিকিৎসুর লোক সংগ্রহ হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনি জ্ঞানীরাও অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করতেন না বুদ্ধি ভেদম জনয়েদ অজ্ঞানাম কর্ম সঙ্গী নাম যোষয়েদ সর্ব কর্মাণি বিদ্বান সমাচরণ জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন প্রকৃতে ক্রিয়মানি গুণৈ কর্মী সর্বশ অহংকার বিমূমা কর্তাহম ইতি মনিয়তে মহাচ্ছন্নজী প্রাকৃত অহংকার বসত জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে শির কার্য বলে মনে করে আমি কর্তা এইরকম অভিমান করে তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগ গুণাগুণেশ বজ্জতে হে মহাবাহ কর্তজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্র সু ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না প্রকৃতের জরা প্রকৃতির তানিগুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করেন না ময়ি স্বাণে কমা স্মচেতা নিশি নিম ভূত বিগত জ্বর অথএ হে উর্জুন তোমার সমস্ত কম আমি সমর্পণ করে অধাত্মচেতনা সম্পন্ন হয়ে মমতা শূন্য ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ কর্যম अनुत्तिष्ठन्ति मानवा श्रद्धावन्तो न सूयन्तो मुच्यन्ते तेऽपि कर्मभिः अमानिर्देशोऽनुसारे श्रुद्धवान् एवम् माच्छर्जरोहित्वे जिनितार् कर्तव्यकर्मोऽनुष्ठाम् करे तिनि कर्मबन्धुन् मुक्त मुक्तहम् ये त्वेतद् अभ्यसूयन्तो नानुतिष्ठन्ति मे मतम् सर्वज्ञानविमूढांस्तान् বিধিনিষ্ঠান অচেত কিন্তু যারা অসূর্যাপূর্ব আমার এই উপদেশ পালন করেন না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূর এবং পরমার্থ পরমার্থের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে সদৃশম চেষ্টতে স্বাস প্রকৃতির ধ্যানবান প্রকৃতিমা ভূতানি নিগ্রহ কিং কষ্যতি জ্ঞানবান ব্যক্তি ও তাঁরা প্রকৃতি অনুসারে কার্য করেন কারণ সকলেই তাদের সিয় স্বভাবকে অনুগমন করে সুতরাং দমন করে কি লাভ হবে তয়নবশম আগচ্ছে তৌ হসে পরিপন্থিনৌ সমস্ত জীবী ইন্দ্রিয়ায্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বসীভূত হওয়া উচিত নয় কারণ তা পরমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত স্বানুষ্ঠিতাত স্বধর্মে নিধন শ্রেয় পরধর্ম ভয়াবহ স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট সধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক অর্জুন উবাচ অথ কেন প্রয়ুক্ত পাপম চরতি পুরুষ অনিচ্ছন্ন অপি বেয় বলাৎ ইব নিযোজিত অর্জুন বললেন এই বাক্য মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয় শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এশ রজ গুণ সমুদ্ভব মহাশন মহাপ ইহ বৈরিণ পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন রজগুণ থেকে সম্ভূত কামী মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয় কাম শব্দক্রাশি এবং পাপাত্ম কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে ধূমে না ব্রিয়তে বহনের মলেনচোল বেব্রত গর্ভস তথা ব্রতম। অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়নার দ্বারা আবৃত থাকে অথবা গর্ধ যেমন জয়ায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামীর দ্বারা আবৃত থাকে আব্রত ধ্যানমেতে নিত্য বৈরিণা কামরূপে কৌতেলেন কামরূপী চিরশত্রুর দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত ইন্দ্রিয়ানি মনোবুদ্ধের আস্যাধিষ্ঠান মুচ্যতে এতের বিমোহ ইত্যেষ ধ্যান মাবৃত্য দেহিনম ইন্দ্রিয় সমূহ মন এবং বুদ্ধি এই কামের স্থল। যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে তসমাত্ম ইন্দ্রিয়ানিয়াদ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহ্যেনম ধ্যান বিজ্ঞান নাশনম অতএব এই ভরত শ্রেষ্ঠ তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীক এই কামকে বিনাশ করো ইন্দ্রিয়ানি পরাণ্যাহুর ইন্দ্রিয়ে ব্যাহ পরম মন মনসস্তু পরা বুদ্ধের বুদ্ধে পরতস্তু সুল জড় থেকে ইন্দ্রিয় গুলি শ্রেয় ইন্দ্রিয়ের থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় এবং আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয় এবং বুদ্ধে পরম বুদ্ধা সমস্তভ্যাম আত্মা জহি শত্রুম মহাবাহ কামরূপম দুসদ হে মহাবীর অর্জুন নিজেকে জড়ো ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে চিৎশক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো